Hello my YouTube family, কি খবর তোমাদের? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা তো জানোই কালকে একটা বড় বিগ একটা আপডেট ছিল, Obi nine point two zero একটা আপডেট। সে আপডেটে মনে করো অনেক কিছু চেঞ্জ করছে। আবার তোমরা তো জানো না, অনেকজনই জানো না স্টেডিয়াম জানিয়ে দিছে। তোমরা একই স্টেডিয়াম বারবার খেলতে কারো ভালো লাগে না, স্টেডিয়াম কিন্তু সবাইকে দিয়ে দিছে। এখন তোমরা দেখো গেম প্রথমে এক্সট্রা যাবা, তারপর গেম সেটিং, গেম সেটিং এ যাওয়ার পরে দেখো নিচে একটা ডাউনলোড ডাটা, বুঝছো? ডাউনলোড ডাটা চলে যাবা। সেই ডাউনলোড ডাটা ক্লিক করে দেখবা এখানে কমেন্ট্রি ল্যাঙ্গুয়েজ, এখানে তোমরা ধারাভাষ্যকে যে একটা লাইন পাও সেটা পাইবা। আর একটা আছে ডাউনলোড স্টেডিয়াম, ডাউনলোড স্টেডিয়াম মাত্র এক দুশো একচল্লিশ এমবির, আবার একটু বেশিও হতে পারে কারো, আর কম হতে পারে, সমস্যা নেই। তোমরা এটা দিলেই মনে করো নানান রকম নানান স্টেডিয়াম পেয়ে যাবা, তোমরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবা, বুঝছো? সেটা স্টেডিয়ামটা তোমার ডাউনলোড হচ্ছে, আমার একটু এখানে কাট করে দেবো, সমস্যা নেই। আর তোমরা তো জানোই ভাইয়ার, তোমার ভাইয়ার একটা মনে করো ছোট ছোট একটা ইউটিউবার, তোমরা মনে করো হতে চলেছে আর কি, ইউটিউবার না বললেই হয় সেটা। মনে করো তোমরা সাপোর্ট করো ভাই, সাপোর্ট না করলে ভাই এইসব ভিডিও দিতে অনেক কষ্ট লাগে, বুঝছো? এই দেখো কথা বলতে বলতে ডাউনলোডও হয়ে গেল গাইস। সেটা ডাউনলোড হওয়ার পরে একটু লোডিং নিচ্ছে, সে ডাউনলোড হয়ে গেছে। মনে করো এখানে ব্যাক দিব। এখন ব্যাক দেওয়ার পরে একটা ম্যাচে চলে যাব। তোমরা মনে করো এটা মাথায় রাখতে হবে, এটা তুমি সিলেক্ট নিজে করতে পারবা না, সিলেক্ট তোমার অটোমেটিক হয়ে যাবে। এটার একটা কারণ আছে, সেটা কারণ হলো মনে করো তোমরা যদি তোমার অনলাইন ম্যাচে খেলো, সে যদি আরেকটা স্টেডিয়াম দেয়, সে যদি আরেকটা স্টেডিয়াম দেয়, দুই স্টেডিয়ামে তার খেলা হবে না, এক স্টেডিয়ামে খেলা হবে। এর জন্য সিলেক্টেড, এটা অটো সিলেক্টেড, শুধু মনে করো একটা ভালো স্টেডিয়াম দিবে আর কি, বুঝছো? এখানে দেখো এখানে চলে গেলাম, এই যে জেনারেল সেটিং, জেনারেল সেটিং এ যাওয়ার পরে স্টেডিয়াম দেখো, E football stadium শুধু এটাতে লেখা, E football stadium শুধু লেখা এটার ভিতরে। এর জন্য আমি মনে করি এখানে একটু কাট করে নতুন করে আবার গেমে চলে আসবো। এই যে আবার গেমে এখান থেকে মনে করো এটা আর ইয়া করবো না, বুঝছো? এখান থেকে কাট করে আবার নতুন করে চলে আসলাম গেমে। তারপর গেমে চলে আসার পরে দেখো স্টেডিয়াম, এখন দেখো স্টেডিয়ামের নাম অন্য অন্য একটা নাম হয়ে গেছে, বুঝছো? এখন মনে করো অন্য নাম হয়ে গেছে। এখন নেক্সট দিয়ে দেবো, E football stadium আর নাই। এখন নেক্সট, নেক্সট দেওয়ার পরে দেখো টু ম্যাচ, টু ম্যাচ দেওয়ার পরে দেখো কি স্টেডিয়াম, এই স্টেডিয়ামে দেখছো আগে? আগে তো দেখো নাই, সেটা আমি জানি, বুঝছো? দেখছো মনে করো আমি তো লো গ্রাফিক্স দিয়ে রাখছি, যারা হাই গ্রাফিক্স দিবে তাদেরকে আরো হাই কোয়ালিটি দেখাবে। আমি লো গ্রাফিক্স দেওয়ার কারণে এটা এমন, আর হাই হাই কোয়ালিটি দিলে কেমন হবে তোমরা তো বুঝতেই পারছো। New স্টেডিয়ামে খেলা,
নতুন স্টেডিয়ামে খেলা, আর প্রতিদিন মনে করি একই স্টেডিয়ামে খেলতে ভালো লাগে না। এখানে আমি ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করলাম, ক্যামেরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম আর কি। কিন্তু আমাদের এখানে বেশি অ্যাঙ্গেল আর হলো না, অল্প একটু অ্যাঙ্গেল একটু হলো, কিন্তু তাও দেখে নাও তোমরা। একটু ওকে গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আল্লাহ হাফেজ।